Kashmir জুড়ে ভারতের সেনা মহড়া, যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে দিল্লি, শঙ্কা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। মোকাবিলায় প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদও। গাজার আবাসিক ভবন ও শরণার্থী শিবিরে বিমান হামলায় নিহত আরও ৭১। ত্রাণ সহায়তা আটকে দেয় আইসিজের কাঠগড়া ইসরায়েল। চলছে ৫ দিনের শুনানি, মতামত তুলে ধরছে ৩৮ দেশ। পরমাণু ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলাদা বৈঠকের প্রস্তাব ইরানের। ওয়াশিংটনের সঙ্গে আলোচনা ভণ্ডুলে ফের ইসরায়েলি হস্তক্ষেপের অভিযোগ তেহরানের। ট্রাম্প বিরোধিতা কাজে লাগিয়ে মার্ক কার্নির বাজিমাত। কানাডার জাতীয় নির্বাচনে টানা চতুর্থ জয় লিবারেল পার্টির। বিজয়ী ভাষণে মার্কিন প্রেসিডেন্টের সমালোচনা। এবং সুষ্ঠুভাবে হজ পালনের প্রস্তুতি সম্পন্ন সৌদি আরবের। বিদেশিদের সেবায় ১৭ কোম্পানিকে লাইসেন্স প্রদান। এবার বাংলাদেশ থেকে হজে যাবেন প্রায় ৯০,০০০ মুসল্লি। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি মার্জিয়া শ্রেয়া। ভারতের পক্ষ থেকে যে কোনো সময় শুরু হতে পারে সামরিক অভিযান। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে এমন আশঙ্কার কথা জানান পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। দুই দেশকে সংযত আচরণ ও শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে চীন।
কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় ২৬ জন নিহত হওয়ার পর উত্তপ্ত হয়ে আছে ভারত পাকিস্তান সীমান্ত। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে গোলাগুলিও। কাশ্মীর জুড়ে একের পর এক সামরিক মহড়া চালাচ্ছে ভারতীয় বাহিনী। ১,০০০-এর বেশি বাড়ি ও বনাঞ্চলে তল্লাশি চালিয়ে ৫০০ জনকে আটক করা হয়েছে। স্থানীয় প্রশাসন সতর্ক করছে যেন নিরপরাধ কাউকে হয়রানি না করা হয়। এর মধ্যেই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের পক্ষ থেকে সামরিক অভিযান অতি আসন্ন। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে কথা বলেন খাজা মোহাম্মদ আসিফ। বলেন, পাকিস্তানের বাহিনীগুলোকে নতুনভাবে মোতায়েন করা হয়েছে, কারণ ভারতের হামলা আসন্ন। এমন পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, সেই সিদ্ধান্তগুলোও নেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ কূটনৈতিক মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক মহলও এই উত্তেজনার দিকে নজর রাখছে। ইসরায়েল ভারতের পাশে থাকার বার্তা দিয়েছে, আবার চীন দ্রুত নিরপেক্ষ তদন্তের পক্ষে মত দিয়ে দুদেশকে সংযত আচরণ এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। কাশ্মীরে রক্তক্ষয়ী হামলার জেরে উপমহাদেশে যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তা শান্ত করতে এখন প্রয়োজন দায়িত্বশীল কূটনৈতিক উদ্যোগ। নয়তো দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর সংঘাত গোটা অঞ্চলকে ভয়াবহ বিপদের মুখে ঠেলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। নাদিম মারজান, সময় সংবাদ।
গাজায় নারকীয় তাণ্ডব অব্যাহত রেখেছে নেতানিয়াহু প্রশাসন। একদিনে উপত্যকাটিতে বোমার আঘাতে প্রাণ গেছে অন্তত ৭১ ফিলিস্তিনের। গাজা সিটি, খান ইউনিস, বেইত লাহিয়া ও আল বিরেহ সহ বেশ কয়েকটি স্থানে আবাসিক ভবন ও শরণার্থী শিবিরে হামলা চালানো হয়। এর মধ্যেই মানবিক সহায়তা না পৌঁছানোয় খাদ্য, ওষুধ ও পানীয়ের অভাবে ভুগছেন বাসিন্দারা। ইসরায়েলি বাহিনী নৃশংসতা অব্যাহত রেখেছে পশ্চিম তীরেও। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে আবারও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
ছোট একটা ভূখণ্ড, চারদিকে হাহাকার আর আহাজারি। একদিকে স্বজন হারানোর বেদনা, আরেকদিকে প্রিয় বাসস্থানের ধ্বংসস্তূপ। সব মিলিয়ে ইসরায়েলের নারকীয় তাণ্ডবে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা উপত্যকা। এর মধ্যেই মানবিক সহায়তা না পৌঁছানোয় খাদ্য, ওষুধ ও পানীয়ের অভাবে ভুগছেন বাসিন্দারা। আর তাতেই হামলার আঘাতে মৃত্যুর চেয়ে ক্ষুধার যন্ত্রণায় বেশি ভুগছেন তারা। এমনকি জ্বালানির অভাবে অ্যাম্বুলেন্সে আহতদের নিয়ে হাসপাতালেও পৌঁছতে পারছেন না উদ্ধারকর্মীরা। এছাড়া বিদ্যুৎ সংকটের কারণেও থেমে আছে অনেক কার্যক্রম। এসব সংকট মোকাবিলায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য আন্তর্জাতিক মহলের কাছে আর্জি জানিয়েছে গাজার নিরীহ বাসিন্দারা। নেতানিয়াহু প্রশাসনের পাশাপাশি নিরীহ ফিলিস্তিনিদের উচ্ছেদে বর্বর অত্যাচার চালাচ্ছে দখলদাররা। এর মধ্যে ফিলিস্তিনিদের ধরপাকড়, আটকও চলমান রয়েছে। এরই মধ্যে যুক্তরাজ্যের লন্ডনে দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ আব্বাস। এ সময় গাজা ও ফিলিস্তিনের প্রতি যুক্তরাজ্যের সমর্থন দৃঢ় হওয়ার কথা জানায় প্রধানমন্ত্রীর কার্যালয়।
ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনার নতুন পর্ব শুরুর আগে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলাদা বৈঠকের প্রস্তাব দিয়েছে তেহরান। পারমাণবিক চুক্তিকে বৈধতা দেয়া জাতিসংঘের চুক্তি শেষ হওয়ার আগেই রোমের সম্ভাব্য এই বৈঠকের মাধ্যমে ইউরোপীয় অবস্থান বুঝতে চায় ইরান। এদিকে তেহরান ওয়াশিংটনের পারমাণবিক আলোচনা ভণ্ডুল করতে ইসরায়েল সরাসরি হস্তক্ষেপ করছে বলে আবারও অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি।
তিন দফা বৈঠকেও সমাধান আসেনি ইরান যুক্তরাষ্ট্রের পারমাণবিক উত্তেজনার। আর বৈঠকের ধরন ছিল একেবারেই ভিন্নধর্মী। দুই পক্ষের মুখোমুখি কোনো আলোচনা নেই, নেই কোনো করমর্দন। এমন অস্থিতিশীল পরিস্থিতির মধ্যেও যৌক্তিক সমাধানে পৌঁছানোর আশা প্রকাশ করেছে দুই পক্ষই। তবে আগামী শনিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আসন্ন বৈঠকের আগে নতুন কৌশলে নেমেছে তেহরান। চারজন কূটনীতিক জানিয়েছেন, আগামী শুক্রবার রোমে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে বৈঠকের প্রস্তাব দিয়েছে দেশটি। বিকল্প আলোচনার স্থান হিসেবে তেহরানেরও নাম শোনা যাচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, আগামী অক্টোবরের আগেই পারমাণবিক ইস্যুতে ইউরোপের অবস্থান বুঝতে চায় তেহরান। কারণ ওই সময়ে ২০১৫ সালের পারমাণবিক চুক্তিকে বৈধতা দেয়া জাতিসংঘ প্রস্তাবের মেয়াদ শেষ হচ্ছে। এতে সম্ভাব্যভাবে স্ন্যাপব্যাক বা পারমাণবিক সমৃদ্ধিকরণে ইরানের ওপর নিষেধাজ্ঞা কার্যকর হতে পারে, যা কেবল ইউরোপীয় তিন দেশের পক্ষেই সক্রিয় করা সম্ভব। এর আগে ২০১৮ সালে তৎকালীন ও বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে বের করে নেন।
রয়টার্সে এক ইরানি কর্মকর্তা দাবি করেন, তারা সমঝোতার জন্য প্রস্তুত, কিন্তু পর্যাপ্ত সময়ের পাশাপাশি ইউরোপীয় নিশ্চয়তা প্রয়োজন, কারণ যুক্তরাষ্ট্রের ওপর তাদের আস্থা নেই। এদিকে কিছুদিন আগেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু বলেন, যে কোনো চুক্তিতেই ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুরোপুরি ধ্বংস করতে হবে। এ বক্তব্যকে যুক্তরাষ্ট্রের নীতিতে প্রকাশ্য হস্তক্ষেপ বলে অভিহিত করেছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, মার্কিন প্রেসিডেন্ট এখন কি করতে পারবেন আর কি করতে পারবেন না সে বিষয়ে নির্দেশনা দিচ্ছে ইসরায়েল। তবে আরাকচি সাফ জানিয়ে দিয়েছেন, বিদেশি কোনো হুমকিতে নিজস্ব নীতি পরিবর্তন করবে না ইরান। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।
লোহিত সাগরে উত্তাল পরিস্থিতির মাঝে FA-180 super Hornet যুদ্ধ বিমান হারালো মার্কিন রণতরী USS Harry S Truman. Houthi গোষ্ঠীর ড্রোন হামলা থেকে বাঁচতে নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রে পড়ে যায় যুদ্ধ বিমানটি। চলমান অপারেশন রাফ রাইডার এর মধ্যেই এ ঘটনাকে মার্কিন নৌবাহিনীর জন্য বড় ধাক্কা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
স্থানীয় সময় সোমবার লোহিত সাগরে মার্কিন রণতরী USS Harry S Truman থেকে FA-18E super Hornet যুদ্ধবিমান এবং একটি টো ট্রাক্টর সমুদ্রে পড়ে যায়। হ্যাঙ্গার বেতে টানার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি সঠিকভাবে অবতরণ করতে ব্যর্থ হয়। এ সময় বিমানটিতে থাকা ক্রুরা দ্রুত সরে যাওয়ায় কোনো প্রাণহানি ঘটেনি, তবে আহত হয়েছেন রণতরীর একজন নাবিক। মার্কিন নৌবাহিনী বলছে, এ ঘটনার তদন্ত চলছে, তবে রণতরী ও এর বাহিনীর সক্ষমতা নিয়ে কোনো প্রশ্নের সুযোগ নেই বলে দাবি তাদের। মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, সোমবার ভোরে ইয়েমেনে হামলা চালিয়ে ফিরে আসে যুদ্ধবিমান FA-18E super Hornet. এ সময় বিমানবাহী রণতরী USS Harry S ট্রুম্যানে অবতরণ করতে শুরু করে যুদ্ধবিমানটি। তবে হাউথি গোষ্ঠীর ড্রোন হামলা এড়াতে হঠাৎ করে দিক পরিবর্তন করতে শুরু করে রণতরীটি। ঠিক সেই মোড় নেওয়ার সময়ই যুদ্ধবিমানটি এয়ারক্রাফট এলিভেটরের ওপর থেকে পিছলে সাগরে পড়ে যায়। FA-18E super Hornet একটি অন্যতম ব্যয়বহুল যুদ্ধবিমান, যার মূল্য প্রায় 6 কোটি মার্কিন ডলার। লোহিত সাগরের উত্তপ্ত জলসীমায় প্রতিদিনই মার্কিন নৌবহর লক্ষ্য করে ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল হামলা চালাচ্ছে হাউথিরা। গেল মার্চ থেকে শুরু হওয়া অপারেশন রাফ রাইডারের অংশ হিসেবে USS Truman নিয়মিতভাবে ইয়েমেনে হাউথি ঘাঁটিগুলোতে বিমান হামলা চালিয়ে আসছে। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।
টানা চতুর্থবারের মতো জয়ের ধারা অব্যাহত রাখল কানাডার লিবারেল পার্টি। সব শঙ্কা উড়িয়ে দিয়ে অবশেষে জয়ের মুকুট মাথায় উঠল মার্ক কার্নির। বিজয়ী বক্তব্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরানো সম্পর্ক পুরো দমে বদলে ফেলার প্রতিশ্রুতি দেন তিনি। এ উদ্দেশ্যে জনগণ ও সরকারকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান কার্নি। বিজয়ীকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
এ উদযাপন মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে, এ উল্লাস যেন ট্রাম্প প্রশাসনের মুখে চপেটাঘাত। বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি হাল ধরছেন কানাডার। বিজয়ী নেতাকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। 343 আসনের মধ্যে 163 আসনে জয়লাভের মাধ্যমে দুই প্রতিদ্বন্দ্বী পিয়েরে পলিয়েভরো ও জাগমিত সিংকে হারান কার্নি। তবে সরকার গঠনের জন্য প্রয়োজন মোট 172টি আসন। নির্বাচনে জয়ের পর সমর্থকদের উদ্দেশ্যে দেয়া ভাষণে মার্কিন প্রেসিডেন্টের কঠোর সমালোচনা করে কার্নি বলেন, মার্কিনদের হাত ধরে গড়ে ওঠা মুক্ত বাণিজ্য অর্থনীতির দিন ফুরিয়ে এসেছে। ক্ষমতায় এসে দ্রুত ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার কথাও জানান তিনি।
You know, I chose to enter politics because I felt we needed big changes in this country.
ট্রাম্পের সঙ্গে বৈঠকে দুইটি স্বাধীন দেশের অর্থনীতি ও পারস্পরিক নিরাপত্তার সম্পর্ক নিয়ে আমি আলোচনা করব।
But big changes guided by strong Canadian values.
তবে মূল কথা এটি যে মার্কিনরা আমাদের কাছ থেকে যতটুকু নিতে পারে তার চেয়ে আমরা নিজেদের আরও অনেক বেশি কিছু দেওয়ার ক্ষমতা রাখি।
Because I felt we needed big changes in this country. Try to break us so that America can own us.
আসন্ন দিনগুলো Challenging হলে আমরা একসঙ্গে তার মোকাবিলা করব।
That will never, that will never, ever happen.
বিশ্লেষকরা বলছেন, মার্ক কার্নির এই জয়ের পেছনে বড় একটি ভূমিকা পালন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণার প্রাথমিক পর্যায়ে যেখানে পলিয়েভরোর প্রতি ভোটারদের সমর্থন বাড়ছিল, শেষ মুহূর্তে সেখানে মোড় ঘুরে যায় কার্নির দিকে। ট্রাম্পের আগ্রাসনের প্রতিবাদে কার্নির দৃঢ় অবস্থান ও তার বিরুদ্ধে কথা বলে ভোটারদের মন জয় করে নেন তিনি, আর তাতেই বাজিমাত। এর আগে গত মাসে ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, কানাডার সরকার হিসেবে কনজারভেটিভদের তুলনায় লিবারেলদের দেখতেই বেশি পছন্দ করবেন তিনি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
সুষ্ঠুভাবে হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে সৌদি আরব। এরই মধ্যে পবিত্র হজ উপলক্ষে বিদেশি হজ যাত্রীদের সেবা প্রদানের জন্য 17টি কোম্পানিকে লাইসেন্স প্রদান করেছে দেশটি। এই কোম্পানিগুলোর মাধ্যমে এবছর প্রায় 12 লাখের বেশি বিদেশি হজ যাত্রীকে সেবা প্রদান করা হবে। বিস্তারিত আরিফুর রহমানের প্রতিবেদনে।
সাম্প্রতিক বছরগুলোতে হজ সেবাদান খাতে প্রতিযোগিতা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে 2 বছর আগে সৌদি সরকার নতুন নীতিমালা বাস্তবায়ন করে, যার ফলে জাতীয়তার বাধ্যবাধকতা ছাড়াই সৌদি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো হজ সেবায় অংশ নিতে পারছে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, লাইসেন্সপ্রাপ্ত সব কোম্পানি ইতোমধ্যে হজযাত্রীদের সেবার জন্য নিজেদের প্রস্তুতি সম্পন্ন করেছে। মনোনীত কোম্পানিগুলোর মধ্যে দুটি প্রতিষ্ঠান 1,55,000 এর বেশি এবং আরও দুটি প্রতিষ্ঠান 1,46,000 এর বেশি হাজিকে সেবা দেবে। লাইসেন্স প্রাপ্তির জন্য প্রতিষ্ঠানের 5 বছর মেয়াদী নবায়নযোগ্য লাইসেন্স থাকা বাধ্যতামূলক করেছে দেশটি। এছাড়া মালিকানার ক্ষেত্রেও সৌদি নাগরিকের উপস্থিতি নিশ্চিত করতে বলা হয়েছে। পাশাপাশি প্রতিষ্ঠানগুলোর প্রতি 1 লাখ হাজির জন্য কমপক্ষে 50 লাখ সৌদি রিয়াল মূলধন থাকতে হবে।
চলতি বছরের হজ ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যাপক ব্যবহার করা হবে। স্মার্ট বুক, ই পাস এবং ই গেট প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে হাজিদের আগমন ও প্রস্থান প্রক্রিয়া আরও সহজ করা হবে। এছাড়া ভুয়া বিজ্ঞাপন ও প্রতারণা রোধে সৌদি সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে। লাইসেন্স ছাড়া কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে হজ প্যাকেজ গ্রহণ না করার পরামর্শ দিয়েছে মন্ত্রণালয়। গত বছর প্রায় ১৮ লাখ মুসলিম পবিত্র হজ পালন করেন, যাদের মধ্যে প্রায় ১৬ লাখ ছিলেন বিদেশি। চলতি বছরও প্রায় সমপরিমাণ বা এরও বেশি হাজির অংশগ্রহণের আশা করছে সৌদি কর্তৃপক্ষ। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।
ইউক্রেনে ৩ দিনের একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার রুশ প্রেসিডেন্ট জানান, ৮ মে রাত ১২টা থেকে ১০ মে রাত ১২টা পর্যন্ত যুদ্ধবিরতি মেনে চলবে মস্কো। তবে ইউক্রেন বলছে, শান্তি চাইলে রাশিয়ার উচিত ৩০ দিনের যুদ্ধবিরতি দেয়া। এর মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ক্রিমিয়া ছাড়তে রাজি হয়েছে ইউক্রেন।
সোমবার ৩ দিনের একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দিলেন রুশ প্রেসিডেন্ট। জানান, ৮ মে রাত ১২টা থেকে ১০ মে রাত ১২টা পর্যন্ত যুদ্ধবিরতি মেনে চলবে মস্কো। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর উপলক্ষে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। প্রতিক্রিয়ায় ইউক্রেন জানায়, শান্তি চাইলে রাশিয়ার উচিত ৩০ দিনের যুদ্ধবিরতি দেয়া। যদিও এর আগে একদিনের যুদ্ধবিরতির মধ্যে পাল্টাপাল্টি হামলার অভিযোগ ওঠে। এদিকে যুদ্ধের অবসান ঘটাতে স্থায়ী যুদ্ধবিরতি দেখতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেন, পুতিন ও জেলেন্সকির প্রতি ট্রাম্প ক্রমশ হতাশ হয়ে পড়ছেন। যুদ্ধের অবসান ঘটাতে উভয়েরই আলোচনার টেবিলে বসা প্রয়োজন বলেও মনে করেন তিনি। এর মধ্যেই ইউক্রেন ক্রিমিয়া ছাড়তে রাজি আছে বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
আন্তর্জাতিক সময়ে আরও থাকছে। ১০ ঘন্টা বিপর্যয় কাটিয়ে স্পেন ও পর্তুগালে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক, ইন্টারনেট সহ জরুরি পরিষেবা চালু। ফ্রান্সের সরবরাহ ব্যবস্থায় ত্রুটির কারণে ভোগান্তি। যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যে গাড়ি চাপায় শিশুসহ নিহত হয়েছেন ৪ জন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় সময় সোমবার বিকেলে স্কুল পরবর্তী কার্যক্রম চলাকালে এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। গাড়িটি প্রথমে ভবনের বাইরে থাকা তিনজনকে চাপা দেয়, এরপর ভবনটিতে ঢুকে ভেতরে থাকা আরেকজনকে আঘাত করে ভবনের অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। নিহতদের বয়স ৪ থেকে ১৮ বছর বলে জানায় পুলিশ। আহতদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়ির চালককে আটকের পর পর্যবেক্ষণের জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। প্রায় ১০ ঘন্টা পর বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হতে শুরু করেছে পর্তুগালে। তবে পুরোপুরি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিদ্যুৎ ফিরতে শুরু করায় ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে ইন্টারনেট সহ অন্যান্য জরুরি পরিষেবা। নির্দিষ্ট কারণ জানা না গেলেও ফ্রান্স পরিচালিত ইউরোপিয়ান ইন্টারকানেকশন সিস্টেম থেকেই এই বিপর্যয়ের শুরু বলে জানিয়েছে স্প্যানিশ গ্রিড অপারেটর রেড ইলেকট্রিকার পরিচালক। তারিকুল হাসান আশিকের রিপোর্ট।
২৮ এপ্রিল সোমবার দক্ষিণ পশ্চিম ইউরোপের বাসিন্দাদের জন্য ছিল একটি ভয়াবহ দিন। প্রাকৃতিক দুর্যোগ ছাড়া কখনো এত লম্বা সময় বিদ্যুৎবিহীন অবস্থায় পার করেনি পর্তুগাল বা স্পেনের মতো দেশ। মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় গুরুত্বপূর্ণ ও জরুরি সব পরিষেবা। পুরোপুরি ভেঙে পড়ে টেলিযোগাযোগ ব্যবস্থা। স্থানভেদে ১০ থেকে ১২ ঘন্টা বিদ্যুৎবিহীন সময় কাটায় কোটি মানুষ। বিদ্যুৎ বিভ্রাটে বন্ধ হয়ে যায় মাদ্রিদ ও ভ্যালেন্সিয়ার মেট্রো রেল সেবা। বন্ধ রাখা হয় মাদ্রিদ ওপেন টেনিস টুর্নামেন্টের খেলা। স্পেনের সাইবার সুরক্ষা সংস্থা ইনসিবে জানিয়েছে, এমন বিভ্রাটের পেছনে সাইবার হামলার শঙ্কার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমি স্পেনে ২০ বছর ধরে বসবাস করছি, কিন্তু স্পেনে এরকম অবস্থার কোনো অভিজ্ঞতা আমার হয়নি। এই প্রথমেই এরকম দেখছি।
এদিকে প্রাথমিক অনুসন্ধানে এই বিপর্যয়ের কারণ হিসেবে ফ্রান্সকেই দায়ী করেছে Spanish grid operator Red Electrica. France পরিচালিত ইউরোপিয়ান ইন্টারকানেকশন সিস্টেম থেকেই এই বিপর্যয়ের শুরু বলে জানিয়েছে রেড ইলেকট্রিকার পরিচালক এডুয়ার্ডো প্রিয়েতো। সোমবার স্থানীয় সময় সকাল ১১:৩০টার দিকে আচমকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে পুরো পর্তুগাল ও স্পেন। রাত ৯:৩০টার দিকে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে শুরু করে। অন্যদিকে বিদ্যুৎ বিভ্রাটে ব্যাপক সূচি বিপর্যয়ের মুখে পড়েছে ইউরোপের অভ্যন্তরীণ বিমান চলাচল, যা স্বাভাবিক হতে আরও দু একদিন লাগবে বলে জানিয়েছে এয়ারলাইন্সগুলো। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, পর্তুগাল।
সুদানের ওমদুরমান শহরে আধা সামরিক বাহিনী আরএসএফ এর ব্যাপক গোলাবর্ষণে নারী ও শিশুসহ নিহত হয়েছেন অন্তত ৪১ জন বেসামরিক নাগরিক। আহত হয়েছেন আরও অনেকে। সুদানের এক সামরিক কর্মকর্তার দাবি, এই হামলায় ২৪৫ জন আরএসএফ সদস্য নিহত হয়েছে, আহত হয়েছেন ১৩৩ জন। প্রায় ৩০০ যুদ্ধযান আর দুটি ড্রোন নিয়ে চালানো এই অভিযান সাম্প্রতিক সময়ে অঞ্চলটিতে হওয়া সবচেয়ে ভয়াবহ হামলা বলে জানিয়েছে গণমাধ্যম। এদিকে দিনব্যাপী সংঘর্ষের পর আরএসএফকে প্রতিহতের দাবি করেছে সুদানের সামরিক বাহিনী। দাবানলের কবলে দক্ষিণ কোরিয়ার দেগু শহর পুড়ে গেছে অন্তত ২২৭ একর এলাকা। তবে প্রাণহানির খবর পাওয়া যায়নি। দেগু শহরের মাউন্ট হামচি থেকে স্থানীয় সময় দুপুর ২টায় এই দাবানলের উৎপত্তি বলে জানায় কর্তৃপক্ষ। কোরিয়া ফায়ার সার্ভিস জানায়, শুকনো আবহাওয়া এবং প্রবল বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। এই আশঙ্কায় অঞ্চলটির একাধিক মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার দাবানল থেকে সৃষ্ট বিপজ্জনক পরিস্থিতির কারণে ১২০০রও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। কাশ্মীর জুড়ে ভারতের সেনা মহড়া, যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে দিল্লি, শঙ্কা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। মোকাবিলায় প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদও। এবং পরমাণু ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলাদা বৈঠকের প্রস্তাব ইরানের। ওয়াশিংটনের সঙ্গে আলোচনা ভণ্ডুলে ফের ইসরায়েলি হস্তক্ষেপের অভিযোগ তেহরানের। এ ছিল আন্তর্জাতিক সময়, সঙ্গেই থাকুন সময়ের।